আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। ফজিলতের পথজাএী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শবে কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। মাত্র দশ মিনিটে আপনি কিভাবে এই রাতের বরকত পেতে পারেন জানেন? তিনবার আস্তাগফিরুল্লাহ বলে গুনাহ মাফের দোয়া করুন, তারপর দশবার দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুই রাকাত নফল নামাজ পড়ুন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সাতবার সূরা ইখলাস পড়ুন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দশবার এই বিশেষ দোয়া পড়ুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দিন। শুধু দশ মিনিটে এই ছোট্ট আমল আপনাকে শবে কদরের বরকত পাইয়ে দিতে পারে। এখনই আমল করুন আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। আরও ইসলামিক কন্টেন্ট পেতে ফজিলতের পথজাএী চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।